পেয়ারা ফেলেছে আর পিঁপড়ে হয়েছে।
চুলটা যেমন বেঁধে দিয়েছি সেরকম যেন থাকে।
ওকে ওকে।
আর লেখা কি হবে আজকে? কটা ভুল হবে?
কত কিচ্ছু বলবো না।
ঠিক আছে,
চলো
গো। আসলাম।
এই আসলাম।
Hello guys, good morning. তো প্রত্যেক দিনের মতন আজকেও ডিউটি শুরু হয়ে গেছে স্কুলে দেওয়ার। তো আমরা এখন যাচ্ছি স্কুলে।
তাই না?
কি নেবা?
এইটা
কুরকুরে?
এইটা এইটা দাও, আমি টিফিন।
টিফিনে কেউ ওই কুরকুরে খায়?
হ্যাঁ খাই তো। একটা নিয়ে নেবো।
না, আর কি নেবা? এই খাওয়া গ্যাস হয়ে যাবে, তারপরে এসে ভাত খাবো না নে।
হুম হুম।
ভরো ব্যাগে।
তো গাইস, মেয়ের টিফিনটা নিয়ে আমরা অর্ধেক রাস্তায় পৌঁছে গেছিলাম। তারপরে হঠাৎ করে মনে পড়লো মেয়ে জলের বোতলই নেয়নি।
না থাক, দেরি হয়ে যাবে, 40 হয়ে গেছে। 40। ও অন্য সময় গলায় নালায় থাকে, আজকে আর নেয়নি, হাঁটা মারছে আমার সাথে। হ্যাঁ,
তারপর জলের বোতলটা নিয়ে আমরা আবার রওনা দিলাম। স্কুলের জন্য একটু লেট হয়ে গেছে। কিছুটা রাস্তা যাওয়ার পরেই নেমে গেল বৃষ্টি। দাঁড়িয়ে পড়লাম একটা ছাউনির তলায়।
তো গাইস, ছাতা নিয়ে আসিনি আর বৃষ্টি নেমে পড়লো।
ও মা, তুমি মাথায় ওই কাপড় ওড়না দাও, আমি মাথায় ওড়না দিচ্ছি।
তো জোরদার বৃষ্টি নেমে গেল।
আমাদের মাথায় ওড়না দাও।
আমরা এখন এখানটায় দাঁড়িয়ে আছি। তো গাইস, বৃষ্টিটা হওয়ার আর সময় পেল না, জোরদার নেমে গেছে।
আমার তখন বৃষ্টি হয়, গাছগুলো নড়াচড়া কেন করে?
কত? কেন? তো গাইস, চলে আসলাম বাজার থেকে। এই যে শাপলার বান্ডিল ধরে কিনে নিয়ে এসেছি, আর 100 গ্রাম চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম ওল দিয়ে খাবো বলে। তারপরে শাপলা দেখলাম, তুলে নিলাম। কটা ওলে দেবো, কটা শাপলা দিয়ে করব।
বাড়িতে ঢুকে দেখি এই বাঁশের খুঁটির অবস্থাটা খুবই খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কেমন হয়ে গেছে।
তো গাইস দেখো এই বাসের অবস্থাটা খুবই খারাপ, ফেটে গিয়ে পুরো চির খেয়ে গেছে, তাই এখানে এই খুঁটিটা দিয়ে সাপোর্ট দিতে হয়েছে। একটা বাঁশ কিনে লাগাতে হবে। তো গাইস বাজার থেকে যে শাপলাগুলো কিনে এনেছিলাম সেটা বসে পড়লাম বাছতে। তো আজকের শাপলাগুলো বেশ ভালোই লম্বা লম্বা, দেখো এই যে এত লম্বা, দেখছো কত লম্বা শাপলা। তো আজকে হচ্ছে সেদিন নিয়ে এসেছিলাম 10 টাকায় 10 পিস দিয়েছিল, তো আজকে দুয়াটি 10 টাকা নিয়েছে, 20 পিস আছে। ওরে বাবারে মশা কি! তো শাপলাগুলোকে এখন বেছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। এগুলো বাছতেও সময় লাগে। আর চিংড়ি মাছ নিয়েছিলাম, আজকে ওল কচু রান্না করব, ওল দিয়ে চিংড়ি দিয়ে করবো। আর কটা শাপলা এর মধ্যে, ওই শাপলার মধ্যে দিয়ে দেবো, বেশ গন্ধে গন্ধে ভালো টেস্টি খাবার হয়ে যাবে, তাই না? আগেরবার শাপলা খেতেই পারিনি, আগেরবার বর্ষা কম ছিল, আর বর্ষা কম হলে তো শাপলা হয় না বেশি, যত জলের মধ্যে হবে, যত জলে হবে শাপলা তত লম্বা হবে, মানে পুকুরে হলে বেশি লম্বা হয়, আর ওই জল জায়গায় হলে বেশি লম্বা হয় না, ছোটো ছোটো হয়, ওটা ভালোও লাগে না খেতে। তো গাইস বাইরে নেমে গেছে আবার জোরদার বৃষ্টি। আমি তো স্নান করে চলে আসলাম, চিংড়ি মাছ বাছতে বাছতে বৃষ্টি নেমে গেছে। তো আমি স্নানটা করে নিয়েছি, ভিজে গেছিলাম বলে। এখন চলে এসেছি রান্না করতে। আর এদিকে ডাল সিদ্ধ বসিয়েছি, আর এই কড়াই বসিয়েছি। আর এই দেখো শাপলাগুলোকে আমি কেটে নিয়েছি। তো শাপলা অনেকে রান্না করে যখন, তখন হচ্ছে মানে ঘেটে যায়, তোমার কাদা কাদা হয়ে যায়। তো আজকে আমি শাপলা রান্না করবো একদম ঝুরঝুরে লতি ভাজার মতন। তো কেমন করে ভাজা করবো চলো। তো এই দেখো শাপলাগুলোকে আমি কেটে না পিস পিস করে এই যে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এই লবণ মাখানোর পরে এটাকে এই ছিপড়ে, এই যে এটা দেখো কত জল বেরাচ্ছে, এই জলটাকে ফেলে দেবো, তাহলে শাপলার থেকে জলও উঠবে না, আর শাপলা একদম মাখা মাখা হবে না, একদম ঝুরঝুরে ভাজা হবে। এই জলটা নিংড়ে ফেলে দিলে দেখো কত জল। তো অনেকে আছে যে শাপলার জল জল মানে ঘ্যাটই ভালোবাসে, যে কাদা কাদা কচু শাকের মতন হয়ে যায় সেটাই ভালোবাসে, কিন্তু আমি আবার এই যে ঝুরঝুরে ভাজাই ভালোবাসি। তো শাপলাটা একদম সিম্পলি করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা আর এই যে রসুন, সব দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করবো। তো এইটা হালকা ভাজা হবে, তার মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। এদিকে শাপলাগুলো সব ভালো করে চটকে নেব, নিয়ে এই জলগুলো সব বের করে রাখবো, করে এখানে রাখি।
তো শাপলা সব নিংড়ে নিয়ে নিয়েছি। দেখো এতখানি জল বেরিয়েছে, এই জলটা যদি শাপলা থাকতো শাপলা তো গলে একদম কচু শাক হয়ে যেত। তো দেখো এই যে শাপলাগুলো সব বের করে নিয়েছি। এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এর মধ্যে মশলাগুলো দিয়ে দিই। তো সব মশলা দিয়ে দিয়েছি, এবার এটাকে কষিয়ে নিই যাতে গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো কটা চিংড়ি মাছ, দিয়ে তারপরে আবার ভালো করে নাড়িয়ে নিই। তারপর দিয়ে দেবো অল্প লবণ। আমি যেহেতু শাপলাটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম তাই অল্প লবণ দিলাম, বেশি দিলে লবণে পোড়া হয়ে যাবে। তো এটা কষানো কমপ্লিট। এবার দিয়ে দেবো শাপলাগুলো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। তো গাইস রেডি হয়ে গেছে শাপলা। দেখো একটু ঝোল ঝোল রেখেছি, কারণ ঝুরঝুরে করলে আমাদের আবার হবে না। দেখো পুরো শাপলা গোটা আছে, একটু গলে যায়নি।